যুক্তরাজ্যে বিশেষ শিক্ষাগত চাহিদা থাকা শিশু এবং প্রতিবন্ধী শিশুদের পিতামাতারা ক্যারিয়ারের সমস্যার সম্মুখীন হচ্ছেন। প্রতি চারজন পিতামাতার মধ্যে তিনজনকে তাদের শিশুদের জন্য কাজ ছেড়ে দিতে বাধ্য করা হয়েছে। অনেকে তাদের ওয়ার্কিং আওয়ার কমিয়ে দিতেও বাধ্য হয়েছেন। স্কাই নিউজ কর্তৃক পরিচালিত এই জরিপে পাঁচশো জন মানুষ অংশ নেয়। এতে চল্লিশ শতাংশ মানুষ বা পাঁচ জনের মধ্যে দুইজন তাদের শিশুর ডিসাবিলিটি সমস্যার কারণে চাকরি ছেড়ে দিতে বাধ্য হওয়ার কথা জানিয়েছেন। এছাড়া তেত্রিশ শতাংশ বা প্রতি তিনজনের মধ্যে একজনের বেশি মানুষ তাদের কর্মঘণ্টা কমিয়ে দিয়েছেন। ভুক্তভোগীরা বলছেন, লোকাল অথরিটি তাদের সন্তানের দেখভালের ক্ষেত্রে যথেষ্ট সাহায্য করছে না। এছাড়া অনেক স্কুলে শিশুরা পর্যাপ্ত সহায়তা পান না। অনেকে বলছেন যে তাদের নিয়োগকর্তারাও এক্ষেত্রে প্রয়োজনীয়তা প্রয়োজনীয় সহায়তা করছে না। তাই সন্তানের কথা ভেবে তাদেরকে চাকরি ছেড়ে দেওয়া কিংবা ওয়ার্কিং আওয়ার কমিয়ে দিতে হয়েছে। এদিকে জানা গেছে, সন্তানের জন্য চাকরি ছেড়ে দেওয়ার ক্ষেত্রে পুরুষদের চাইতে নারীরা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবিগেল বেটস নামের এক ব্রিটিশ নারী সম্প্রতি তার চাকরি ছেড়ে দেওয়ার কথা জানিয়েছেন সংবাদ মাধ্যমে। তিনি বলেছেন, তার দুই বছর বয়সী মেয়ে হেরিয়েট অটিজমে আক্রান্ত। সে গ্লোবাল ডেভেলপমেন্ট ডিলে এবং সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডারে আক্রান্ত হয়েছে। কিন্তু হেরিয়েটকে যে নার্সারিতে ভর্তি করা হয় সেখানে তার প্রয়োজনীয় চাহিদা মেটাতে হতো না। এদিকে চাকরি ছেড়ে দেওয়ার কারণে এবিগেল বেটস আর্থিক ক্ষতির শিকার হয়েছেন। এবিগেল বেটসের মতো এমন অনেকেই এভাবে ভুক্তভোগী হয়েছেন। ইংল্যান্ডে স্পেশাল স্কুলের সংখ্যা কম হওয়ায় বিশেষ শিক্ষাগত চাহিদা সম্পন্ন এবং প্রতিবন্ধী শিশুদের ক্রমবর্ধমান চাহিদা পূরণ করছে না। ফলে অনেক শিশুকে এসব স্কুলে ভর্তির জন্য মাসের পর মাস অপেক্ষা করতে হয়। নিউ ইকোনমিক্স ফাউন্ডেশনের policy and advocacy director Hanna জানিয়েছেন, বিশেষজ্ঞ বিশেষজ্ঞের অভাবের কারণে বাবা মায়েরা কাজ ছেড়ে দিচ্ছে। এটা অর্থনীতির জন্য ক্ষতি এবং একটি তাদের জন্য আর্থিক ক্ষতি। তাই ডিসএবিলিটি সমস্যায় আক্রান্ত শিশুদের বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে রাখার ব্যবস্থা করা সহ সরকারকে এই সেক্টরে বরাদ্দ বাড়াতে হবে। Rumana Rakhi, Runner T V, London.